অবশেষে উপদেষ্টা এবং সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে এই দিকে ডক্টর ইউনুসের পতন পর্যন্ত হতে পারে এ কি আলটিমেটাম দিল সেনা প্রধান বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সহ বিশ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড নির্বাচন নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন আমি পক্ষে বললে খুশি বিপক্ষে দোষর এমন নীতিতে চলছে সরকার এবং সরকারের সমর্থকেরা দারুণ উপদেষ্টা পরিষদের থেকে রাজনৈতিক দল গঠন করা জাতির সঙ্গে প্রথম বেইমানি এমন মন্তব্য উঠে এসেছে জাতীয় পার্টিকে নতুন করে সংস্কারের মাধ্যমেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য উদ্যোগ গ্রহণ করেছে দেশি বিদেশি বিভিন্ন অর্গানাইজেশন আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন সম্মানিত দর্শক তথা এবার উপদেষ্টা মণ্ডলী কঠিন ভাবে ফেসে যাচ্ছেন এইদিকে সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়ক উপদেষ্টারা কিভাবে বিপদে পড়ল আর কোন কোন কারণে বিপদে পড়তে যাচ্ছে প্রিয় দর্শক সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের পতন পর্যন্ত হতে পারে এমন দিকেই যাচ্ছে দর্শক বিষয় কথা বাড়াবো না আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও তে চলে যাই আপনারা মন করি সহকারে বিস্তারিত ভিডিও গুলো সম্পূর্ণ দেখতে থাকুন উপদেষ্টা পরিষদে থেকে রাজনৈতিক দল গঠন করা জাতির সঙ্গে প্রথম বেঈমানি এমন মন্তব্য উঠে এসেছে অর্থাৎ উপদেষ্টা পরিষদে থাকা অবস্থায় দল গঠন করা যেটা দাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদে থাকা অবস্থায় দল গঠনের সমস্ত প্রস্তুতি সেরে যখন ঘোষণা দেওয়া হবে তার মাত্র কয়েকদিন আগে তিনি উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে এনসিপির আহ্বায়কের দায়িত্ব নেন সেটা যেমন রয়েছে তেমনি উপদেষ্টা পরিষদে এখনও যে দুজন ছাত্র উপদেষ্টা রয়েছেন তাদেরকে নিয়েও এই সমালোচনাটা উঠে আসছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সরাসরি এই কথাটা বলেছেন যে জাতির সঙ্গে সর্বপ্রথম বেঈমানি উপদেষ্টা পরিষদ থেকে দল গঠন করা সত্যি কি নাহিদ ইসলাম আসিফ মাহমুদরা জাতির সঙ্গে বেইমানি করলেন জুলাই অভ্যুত্থানকে কি কলঙ্কিত করলেন সেটাকে কি প্রশ্নবিদ্ধ করলেন জুলাইয়ের চাওয়া পাওয়াটাকে নিজের স্বার্থ কাজে তারা লাগালেন সে আলোচনা করার চেষ্টা করবে দর্শক কালের কণ্ঠের এই শিরোনামটা দেখে নিতে পারেন বেশ কয়েকটি গণমাধ্যমই এই খবরটা করেছে সম্প্রতি একটি টক শোতে রাশেদ মাহমুদ রাশেদ খান তিনি এই মন্তব্য করেছেন জাতির সঙ্গে সর্বপ্রথম বেইমানি উপদেষ্টা পরিষদের থেকে দল গঠন করা অর্থাৎ এনসিপি গঠন করা যে উপদেষ্টা পরিষদের থেকেই এটা তিনি বলতে চেয়েছেন এবং এটাকে জাতির সঙ্গে বেঈমানী হিসেবে আখ্যা দিয়েছেন বলছেন যে দল করবেন ভালো কথা সরকারে না গিয়ে তো দল করতে পারতেন সম্প্রতি একটা টক শোতে এই কথা বলেছেন তিনি বলেছেন যখন আসিফ মাহমুদ উপদেষ্টা তখন আমাদের ছাত্র অধিকার পরিষদের কাউন্সিল হচ্ছে যেখানে সেখানে যারা প্রার্থী তাদের তিনি ফোন দিয়েছেন বারবার টেক্সট করেছেন তিনি বলেছেন তুমি যেও না ওখানে কাউন্সিল কেন কাউন্সিলে কেন অংশ নিচ্ছ আমাদের সঙ্গে থাকো যা লাগে সব দিব আসিফ মাহমুদ এই কাজ নিজে করেছেন এমনকি মাহবুজ আলম নিজেও বিভিন্ন সময়ে আমাদের সঙ্গে বসছে যে তার তারা দল কিভাবে গঠন করবে নাহিদ ইসলাম নিজে আমাদের সঙ্গে বলেছেন এগুলো অস্বীকার করার কিছু নেই অর্থাৎ রাশেদ খান স্পষ্ট করে বলেছেন যে মাহফুজ আলম নাহিদ ইসলাম আসিফ মাহমুদরা তাদের সঙ্গেও আলোচনা করেছে উপদেষ্টা থাকাকালীন যে কিভাবে দল গঠন করা হবে কোন প্রেক্ষাপটে দল গঠন করা হবে কোন প্রক্রিয়ায় তারা সামনে এগোবে ফাঁস করে দিলেন ভেতরের তথ্য এতদিন পরে এসে রাশেদ খান তিনি বললেন উপদেষ্টাতে উপদেষ্টা পরিষদে থাকা অবস্থাতেই তারা আমাদের সঙ্গে পর্যন্ত এই আলোচনা করেছেন যেটা অস্বীকার করার উপায় নেই এটা ঢেকে রাখার কোনো কারণ নেই বলেছেন তিনি উপদেষ্টা পদের শপথ লঙ্ঘন করেছেন দল গঠন একটি চলমান প্রক্রিয়া উপদেষ্টা পরিষদের থেকেই সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়েছিলেন নাহিদ ইসলাম এখনও পর্যন্ত এনসিপির সঙ্গে কাজ করছেন মাহবুজ আলম এবং আসিফ মাহমুদ স্পষ্ট করে বলেছেন যে এনসিপির জন্যই মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ কাজ করছেন নাহিদ ইসলাম থাকা অবস্থাতেই দল গঠনের প্রক্রিয়া সম্পন্ন করে তিনি পদত্যাগ করে আহ্বায়কের দায়িত্ব নিয়েছিলেন আত্মপ্রকাশের জাস্ট কয়েকদিন আগে সপ্তাহখানেক আগে রেস্টুরেন্টে এনসিপির নেতাদের সঙ্গে বৈঠক করেছেন আসিফ মাহমুদ এমন তথ্য দিয়েছেন অর্থাৎ রেস্টুরেন্টে এনসিপির নেতাদের সঙ্গে আসিফ মাহমুদের বৈঠক হয়েছে সেই ভিডিও কিন্তু গণমাধ্যম প্রকাশিত হয়েছে যারা জার্নালিস্ট তারা অ্যাক্টিভিস্ট যারা জার্নালিস্ট যারা অ্যাক্টিভিস্ট তারা প্রকাশ করেছেন অর্থাৎ হোটেলে আসিফ মাহমুদ এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক করছেন সেরকম ভিডিও চিত্র ভাইরাল হয়েছিল তিনি আরও বলেছেন তাদের ছয় জনের সঙ্গে যার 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 বন্ধুত্ব ঘনিষ্ঠতা ছিল এক একজন এক একটা করে উপদেষ্টা নিয়েছে এবং সেই উপদেষ্টাদের মাধ্যমে এখন বিভিন্ন তদ্বির বাণিজ্য সুবিধা নেওয়া এই কাজগুলো তারা করছেন এবং এই যে কাজগুলো উপদেষ্টা পরিষদের থেকেই নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কাজ করা নিজেদের রাজনৈতিক দল গঠন করার সমস্ত প্রক্রিয়া অনুসরণ করা এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠন করা রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা দেয়া। আমরা সম্প্রতি যে এনসিপির সারা দেশে জুলাই পদযাত্রা চলছে সেখানেও বিভিন্ন গণমাধ্যমে খবর হতে দেখছি যে তারা যেখানেই যাচ্ছে সেখানেই তাদের তাদেরকে পুলিশ প্রোটেকশন দেওয়া হচ্ছে কোনো রাজনৈতিক দলের কর্মসূচিতে যদি পুলিশ প্রোটেকশনের এই ব্যবস্থা থাকে তাহলে তো সব রাজনৈতিক দলকে একইভাবে সমান হারে সেই প্রোটেকশন দিতে হবে সেটা কি সব রাজনৈতিক দলকে দেয়া হয় আদতে বাংলাদেশের বাস্তবতায় সব রাজনৈতিক দলকে দেয়া হয় না কখনো কখনো আমরা দেখেছি যে বড় রাজনৈতিক দলের একেবারে শীর্ষ নেতা যখন কোনো জায়গায় সমাবেশ করেন তাহলে সেই সমাবেশ সমাবেশস্থলে বিশেষ নিরাপত্তা দেওয়া হয় কিন্তু রাজনৈতিক দল তাদের কর্মসূচি পালন করছে পথসভা করছে গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে সেই রাস্তায় পুলিশ প্রোটোকল দিয়ে তাদেরকে এগিয়ে নেওয়া হচ্ছে এই ধরনের ঘটনা বাংলাদেশে খুব একটা দেখা যায় না যেটা এনসিপির ক্ষেত্রে দেখা যাচ্ছে সেখানেও এক ধরনের বৈষম্যের প্রসঙ্গ তুলছেন অনেকে রাশেদ মাহমুদ যেটা বললেন যে জাতির সঙ্গে প্রথম বেইমানি জুলাই আন্দোলনের পরে জুলাই অভ্যুত্থানের পরে আন্দোলন শব্দটা বললে আবার কোনো উপদেষ্টা অভিমান করতে পারেন রাগ করতে পারেন যে এই আন্দোলন শব্দটা ব্যবহার করা হচ্ছে কিনা কারণ তিনি গণমাধ্যমকে কোন ভাষা ব্যবহার করতে হবে সেটাও কিন্তু শিখিয়ে দিয়েছেন ভুলে যদি কেউ আন্দোলন শব্দটা উচ্চারণ করে এটা তো আন্দোলনই ছিল আন্দোলনের মাধ্যমে অভ্যুত্থান হয়েছে এটাই তো বাস্তবতা নানাভাবে নানা শব্দ ব্যবহার হবে এটাই স্বাভাবিক ব্যাপার হচ্ছে যে আপনি কাউকে যখন এই ট্যাগ দেবেন আমি দোষর ট্যাগ ফ্যাসিস্টের দোষর ট্যাগ তখন আপনার তার সম্পর্কে তার পুরো জীবনের কৃতকর্ম সম্পর্কে ধারণা থাকতে হবে যে সে কোন ধারায় চলে কিভাবে কথা বলে সে একপাক্ষিকভাবে চলে কিনা একপাক্ষিকভাবে যাদের দোষর বলছেন তাদের চাটকারিতা করে কিনা তাদের স্বার্থ করে কিনা ব্যাপারগুলো না ভেবেই বাংলাদেশে এখন ট্যাগ দেওয়ার কালচার চলছে সেই ট্যাগ দেওয়ার কালচার যখন চলছে তখন রাশেদ মাহমুদ যে কথাটা বললেন যে এই অভ্যুত্থানের পরে জাতির সঙ্গে প্রথম বেইমানি করা হয়েছে রাষ্ট্রের দায়িত্ব থেকে উপদেষ্টা থেকে দল গঠন করা দর্শক এটাকে এর সঙ্গে এটার সঙ্গে কি আপনি এক পক্ষে বললে দারুণ খুশি বিপক্ষে গেলি দোষর এমন নীতিতে চলছে সরকার এবং সরকারের সমর্থকেরা গত কয়েকদিনে হজত করেই সমাজ মাধ্যম নিয়ে চলছে বিশ্বকাল এর মধ্যে আষাঢ়ের বৃষ্টি হয়ে এসেছে জুলাই অগস্ট নিয়ে বিবিসির অনুসন্ধানী প্রতিবেদন মাত্র কয়েক মাস আগেই সরকারের যারা ছিলেন বিবিসি বিদ্বেষী তারা এখন প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন বিবিসি কে সরকার সমর্থকদের অনেকেই দাবি করছেন গত এগারো মাসে দেশের কোন মিডিয়া বিবিসির ধারে কাছেও পৌঁছাতে পারেনি প্রশ্ন হলো সরকার পছন্দ মেনে পরিবেশিত সং সংবাদটি সঠিক সাংবাদিকতার একমাত্র মানদণ্ড ঠিক করা হলে দেশে বাসস বা বিটিভির বাইরে আর কোন প্রতিষ্ঠান থাকার কি দরকার আবার আলোচিত প্রতিবেদনটির কারণে বিবিসির শ্রেষ্ঠত্ব যারা স্বীকার করছেন তারা কি একই প্রতিষ্ঠানে প্রকাশিত সরকারের অসংখ্য ব্যর্থতার খবরগুলো মেনে নিচ্ছেন সারা দেশে নিয়ে বিবিসিতে প্রকাশিত সিরিজ প্রতিবেদনের বিষয়ে সরকার সমর্থকদের অবস্থান কি আবার কয়েক মাস আগে দেশে হিন্দুদের উপর নির্যাতন নিয়ে বিবিসির এক বিদেশি সাংবাদিকের পডকাস্টের কি হবে তাহলে চলুন যাওয়া যাক বিশ্লেষণে আগস্ট পুলিশের এবং নিহতের ঘটনা নিয়ে অনুসন্ধান চালিয়েছে এতে দাবি করা হয়েছে তার একটি করেছে এই প্রতিবেদন নিয়ে তার সরকারের সমর্থকেরা প্রধান প্রেস সচিব শফিকুল আলম বিবিসির প্রশংসায় পঞ্চমুখ ফেসবুকে তিনি লিখেছেন যখন বিবিসির মতো একটি বৈশ্বিক প্রতিষ্ঠান বাংলাদেশের সংগঠিত অপরাধ উদ্ঘাটনে তাদের পূর্ণ তদন্ত সক্ষমতা কাজে লাগায় তখন বিশ্বকে তা আমলে নিতেই হয় বিবিসি প্রকাশিত অনুসন্ধানে যে অডিও প্রমাণ ও ভিডিও ফুটেজ রয়েছে তা দুই সালে ছাত্র বিক্ষোভ দমন অভিযানে শেখ হাসিনার ভূমিকার চূড়ান্ত সত্য প্রকাশ করেছে বলে দাবি করেন শফিকুল আলম অথচ প্রধান উপদেষ্টার এই প্রেস সচিব মাত্র চার মাস আগে বিবিসি কে নিয়ে ক্ষোভে ফেটে পড়েছিলেন এ বছরের পাঁচই ফেব্রুয়ারি ফেসবুকে তিনি লেখেন মনে হচ্ছে বিবিসি বাংলা ক্ষমতা চুক্ত স্বরশাসক এবং গণহত্যাকারী শেখ হাসিনার ভক্ত হয়ে গেছে আওয়ামী লীগ সরকার পতনের পর উনি ভারতে চলে গেছেন এমন শব্দ ব্যবহার করতে তারা অধিকত পছন্দ করে এই পোস্টের পর দেয় আরেক পোস্টে প্রেস সচিব লেখেন শেখ হাসিনার সরাসরি শাসন নিয়ে প্রশ্ন রয়েছে বিবিসি বাংলা তারা শেখ হাসিনার পনেরো বছরের নৃশংস শাসনের বর্ণনা দিতে এক নায়কতান্ত্রিক শব্দ ব্যবহার করেছে দর্শক বিবিসি নিয়ে তীব্র বিশোদ্গারের ধাক্কা অবশ্য সামাল দিতে পারেননি কিন্তু হলো দুদিন পরেই তিনি ক্ষমা চেয়ে ফেসবুকে পোস্ট দেন ল্যাক বিবিসি বাংলা সংবাদ নিয়ে আমার সাম্প্রতিক বক্তব্যের জন্য আমি ক্ষমা প্রার্থী আমি আমার বক্তব্য সংশোধন করতে চাই দর্শক প্রেস সচিবের বিশদকার এবং পরে ক্ষমা চাওয়ার পরেও সরকার সমর্থকেরা বিভিন্ন সময় বিবিসি সংবাদের বিষয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন শুধু বিবিসি না তাদের নিয়মিত তোপের শিকার হচ্ছে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম এমনকি চাপের মুখে সাংবাদিকদের চাকরি হারানোর ঘটনা ঘটেছে সংবাদ প্রকাশের পর তার সরিয়ে নে আর ঘটনা অনেকটা নিয়মিত দৃশ্যে পরিণত হয়েছে বিবিসির অনুসন্ধানী রিপোর্টটি নিয়ে আরো বিশ্লেষণে যাওয়ার আগে দেখে নেই সরকার আরো কয়েকজন প্রভাবশালী ব্যক্তি গত কয়েক মাসে কিভাবে মিডিয়ার প্রতি রাতে এক কথা আর দিনে আর এক কথার মতো ভোল পাল্টানো আচরণ করেছেন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন মাহবুব আলম তথ্য উপদেষ্টা হওয়ার তিনি দাবি করেছিলেন অন্তর্বর্তী সরকার হস্তক্ষেপ করছে না আর জুলাই এখন টিভি টক এখন প্রকার সম্প্রচার হয় টিভি চ্যানেলটির ইউটিউব চ্যানেলে যার শিরোনাম ছিল মাহবুব আলমের ভোগ্যতা সভ্যতা নাই টক অংশ নিয়ে একজন অতিথি এই মন্তব্য করেছেন নিজে নিজে জুলাই আন্দোলনের ক্রেডিট উপদেষ্টা সম্পর্কে তিনি এই মন্তব্য করেছেন এমন শিরোনামে খেয়ে পেয়ে যান আপনাদের উচ্ছি চেহারা জনগণকে দেখিয়ে দিন দর্শক খেয়াল করে দেখুন প্রথমে বিশেষ সহকারী তারপর উপদেষ্টা সব মিলে প্রায় এক বছর প্রতি চল মাহফুজ আলম সরকারের প্রতিমন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদায় আছেন অথচ তিনি নিজেকে দাবি করছেন এখনো ছাত্র আবার তথ্য উপদেষ্টা হয়ে নিজের প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন মিডিয়াকে

কলাম লেখেন তিনি সেই আইন উপদেষ্টা আসিফ নজরুল কেন ডেলিস উপর চড়া হলেন এর পেছনে লুকিয়ে থাকা দুটি ঘটনার কথা আমরা জানতে পেরেছি বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে আলোচনা সভায় বক্তব্য দেন সম্পাদক তিনি বলেন বর্তমানে জন হত্যা এবং সহিংসতা সংক্রান্ত অপরাধের অভিযোগে মামলা চলছে এটা কিভাবে সম্ভব ক্ষোভ ঝাড়েন আইন উপদেশের উপর আইন মন্ত্রণালয়ের পাশাপাশি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে ডক্টর আসিফ নজরের হাতে সেটি মাহবুব আলম সমালোচনা করেন ষোলোই মে ছাপা হওয়া এক কলামে সমালোচনাটি বেশ করাই ছিল মাহবুজ আলম লিখেছিলেন আমরা আইন এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ন্যস্ত করেছি একজনের কাঁধে ফলাফল আমাদের দেশে সাংবাদিকরা হত্যা আমরা আসামি এবং আইনি ব্যবস্থা পরিণত হয়েছে নাগরিকদের হয়রানি ভয় দেখানো ও অর্থ আদায়ের অস্ত্রে

করেছেন অন্তত পাঁচ থেকে ছয়জন সাংবাদিক উপদেষ্টা হতে না পেরে তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন আর এক উপদেষ্টা আসিফ মাহমুদ যার মন্ত্রণালয়ের কারো বিরুদ্ধে প্রায় অভিযোগ ওঠে অভিযোগ গণমাধ্যমে প্রকাশিত হলে তিনি এক হাত নিতে পিছু পা হন না আর সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করে তিনি সাংবাদিক যে চাকরি হারিয়েছেন সে গল্প তো আপনাদের সবারই জানা সরকারের ভেতরে বাইরে সরকার সমর্থকরা যখন গণমাধ্যমের সমালোচনায় একাটা তখন বৃষ্টি হয়ে এসেছে বিবিসির একটি অনুসন্ধানী প্রতিবেদন সরকার সমর্থকদের সবাই এখন সমস্বরে গাইছেন বিবিসির জয়গান তবে বিবিসির এই অনুসন্ধানে যেসব তথ্য এসেছে তার কোনটি বলতে গেলে নতুন নয় এমনকি ফোন রেকর্ডের যতটুকু অংশ বিবিসির প্রতিবেদনে এসেছে সেটুকু গত মার্চ থেকে ঘুরছে সোশ্যাল মিডিয়ায় এমনকি আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর কয়েক মাস আগেই এই কল রেকর্ড কথা জানিয়েছিলেন এমনকি তিনি নয় জুলাই ফেসবুকে পোস্ট দিয়েও নিজের কৃতিত্ব দাবি করেছেন পোস্টে তাজুল ইসলাম লেখেন মন্তব্য নিষ্প্রয়োজন নিজের চোখেই দেখে নিন তবে এই কল রেকর্ড বিবিসি উদ্ধার করেনি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্তকারী কর্মকর্তা এটা ট্রেলার মাত্র দর্শক এটি নিয়ে হয়তো ভবিষ্যতে একটা আইনগত জটিলতা দেখা দিতে পারে আমরা কয়েকজন আইনজীবীর সাথে কথা বলেছি তারা মনে করেন ভবিষ্যতে এই প্রশ্ন উঠতে পারে আদালতে উপস্থাপনের আগে এমন একটি সিক্রেট কিভাবে তদন্ত গেল ইসলামের এই দাবি থেকে পরিষ্কার অডিও রেকর্ডটি বিবিসি তাদের কাছ থেকেই পেয়েছে এরপর একটি তৃতীয় ল্যাবে কণ্ঠ পরীক্ষার কাজটি করেছে বিবিসি এটুকু কাজ করায় বিবিসি মতে একটি আন্তর্জাতিক সংবাদ প্রতিষ্ঠানের অনুসন্ধানী সাংবাদিকতার প্রমাণ কিনা সেই প্রশ্ন তুলেছে অনেকে আবার পুরো অডিওর কেবল একটি ছোট অংশ প্রকাশের মাধ্যমে গোটা প্রেক্ষাপটকে খণ্ডিত ব্যবহার করা হয়েছে কিনা সে প্রশ্ন উঠেছে কারণ বিবিসি ডকুমেন্টারিতে মাত্র আঠারো সেকেন্ডের ক্লিপ ব্যবহার করা হয়েছে অনুসন্ধানী রিপোর্ট হতে হলে পুরো কনটেক্ট বা প্রেক্ষাপটের আলোকে একটি ঘটনাকে দেখতে হয় এ কারণে অনেকে প্রশ্ন তুলছেন আঠারো সেকেন্ডের ক্লিপের আগে পরে আর যে বক্তব্য আছে সেগুলোতে কি এমন তথ্য আছে যেগুলো আন্দোলনে সহিংসতা নিয়ে ভিন্ন তথ্য দিতে পারে ডকুমেন্টারিতে বলা হয়েছে শেখ হাসিনা যার সাথে কথা বলছিলেন তিনি লাউড স্পিকার দিয়ে রেখেছিলেন সে তিনি কে এই পরিচয় কেন গোপন করা হচ্ছে তাকে কেন বাঁচানো হচ্ছে আবার পাঁচ আগস্ট শুধু নয় অন্তত পক্ষে বিশ দিন ধরে যাত্রাবাড়িতে সহিংসতা হয়েছিল তাহলে আগে পরে কন্টেক্সট বাদ দিয়ে শুধু পাঁচই আগস্টের চিত্র তুলে ধরলে খন্ডিত চিত্র উঠে আসার আশঙ্কাই থেকে যায় বিএসএফ বলছে তারা মার্চের পর থেকে বিষয়টি নিয়ে অনুসন্ধান করেছে এতদিন অনুসন্ধানের পরও কেন নিহতের সংখ্যা নিয়ে গণমাধ্যমটি নিশ্চিত হতে পারেনি যেখানে তার বলছে কমপক্ষে পক্ষে বাহান্ন জন সাধারণ মানুষ আর অন্তত ছয় পুলিশ মারা গিয়েছিল পুলিশ হত্যা কিভাবে হয়েছিল সে বিষয়টি উঠে আসেনি রিপোর্টটিতে যেটি এই রিপোর্টের একটি দুর্বলতা বলে অনেকে মনে করছেন আবার বিবিসি ইয়াসট নামক যে অডিও ফরেন্সিক ফার্মের মাধ্যমে ক্লিপটি যাচাই করেছে তারা বলছে এটি সম্ভবত কৃত্রিম নয় তার মানে পুরোপুরি নিশ্চিত নয় অথবা আইনের ভাষায় সন্দেহাতীত নয় সন্ধেহিত ভাবে প্রমাণিত না হলে অপরাধের দায় দোষী সাব্যস্ত করা যায় না বিবিসি ডকুমেন্টারিতে আর একটি বিষয় আছে যেটি প্রশ্ন উত্থাপন করে বিবিসি রিপোর্টে আইনজীবী টবি আডম্যানের সাক্ষাৎকার নিয়ে প্রমাণ করতে চেয়েছেন রেকর্ড গুলো প্রমাণিত টবি কাটম্যান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের হয়ে কাজ করেন আবার কেডম্যানকে জামাত ইসলামী নিয়োগ দিয়েছিল হাসিনার আমলে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্তদের পক্ষে লড়ার জন্য দশক যাত্রাবাড়ি থানা থেকে গুলি বর্ষণের বড় ঘটনাটি ঘটেছিল সরকার পতনের প্রায় দুই ঘন্টা পরে সেখানে কোন পরিস্থিতিতে কি ঘটেছিল সেনাবাহিনীকে হঠাৎ করে কেন প্রত্যাহার করা হয়েছিল সে বিষয়ে অনেক সম্মানিত দর্শক আশা করতেছে বিস্তারিত ভিডিও গুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সরকারে শুনেছেন এবং দেখেছেন প্রিয় দর্শক শ্রোতা উপদেষ্টা মন্ডলী সরকারের থেকেই তারা রাজনৈতিক দল গঠন করেছে এটা হয়েছে বাংলাদেশের জনগণের সাথে প্রথম বেইবানী এমনই একটা উঠে এসেছে অপরদিকে শেখ হাসিনাকে আবারও পূর্ণ সহায়তা করতেছে আন্তর্জাতিক মহল শেখ হাসিনা কিন্তু দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফিরে আসার চেষ্টা করতেছে অপরদিকে সমন্বয় এবং এনসিপি দলটা কঠিন ভাবে একবারে বিধ্রোস্ত চলেছে এই দলটা একেবারে ভেঙে যেতে পারে এমনটা উঠেছে সব কিছু মিলিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকার জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ডিসেম্বরে নির্বাচনের কথা ভাবতেছেন দর্শক সবকিছু মিলিয়ে আমাদের দেশে কি হতে চলেছে বা কি হবে আমাদের রাজনৈতিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে দর্শক আজকের এই ভিডিওতে যে প্রতিবেদন যে আলোচনা শুনতে পারলেন আস্তে আস্তে আরো অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনতে পারবেন দর্শক যাই হোক এ সম্পর্কে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন প্রিয় দর্শক ভিডিওটি এখানে শেষ করছি দেখা হবে কোন আপডেট নিউজ দিয়ে সকলেই ভালো থাকবেন ধন্যবাদ